আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমাদের এখানে প্রায় তিন দিন যাবৎ ঝুম বৃষ্টি হচ্ছে। সেই ঈদের দিন থেকে শুরু করে প্রায় দশ বারো দিন প্রচণ্ড গরম ছিল, অস্বস্তিকর গরম। হয়তো বাংলাদেশের অনেক জায়গায়ই এরকম গরম ছিল। হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা ভীষণই মজার, খুবই ভালো লাগছে। প্রচণ্ড গরমের পর যখন এরকম ঠান্ডা ওয়েদার থাকে তখন অনেক কিছু খেতেও ইচ্ছা করে, বিশেষ করে গরমের মধ্যে কিছু খেতেও ইচ্ছা করে না এরকম। তো হয়তো যেখানে এতটাই গরম ছিল তারা আমাকে অবশ্যই রিলেট করতে পারবেন যে অস্বস্তিকর গরমে কোনো খাবারের প্রতি কোনো রুচিই থাকে না, মানে কোনো ভালো লাগাই কাজ করে না। তো যাই হোক, যেহেতু বৃষ্টি হচ্ছে তো আমি এখানে একটু গরুর মাংস রান্না করে নিচ্ছিলাম। এটাকে আমি প্রেশার কুকারে দিব, এই কারণে একটু মাখিয়ে নিচ্ছি। হাতে মাখা গরুর মাংস ভীষণই মজার হয়। এখানে আমি একটু আলু অ্যাড করে দিব। গরুর মাংস আলু খেতে আমি পছন্দ করি, এই জন্য অ্যাড করছি। তো যাই হোক, এখানে আমি খুব ভালো করে মাখিয়ে এরপর প্রেশার কুকারে বসিয়ে দেব। প্রেশার কুকারে বসাই দিলে একটা সুবিধা হয় কি, বারবার নাড়াচাড়ার একটা ঝামেলা থাকে না বা পোড়া লেগে যাওয়ার ঝামেলাটা থাকে না। এই জন্য প্রেশার কুকারে বসাই দিলেই বেশি ভালো হয়। যেহেতু আমার ছোট একটা বেবি আছে, এই জন্য আরও বেশি সুবিধা। যাই হোক, আমি মাংসটাকে সুন্দর করে মাখিয়ে নিয়ে এবার আমি প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। আর বাহিরে দেখতেই তো পেলেন ঝুম বৃষ্টি হচ্ছে। এরকম বৃষ্টি দেখতেও ভালো লাগে। যদিও যারা বাহিরে কাজে যান রেগুলার তাদের জন্য একটু অসুবিধা, তবে অস্বস্তিকর গরমের থেকে বৃষ্টি অনেক ভালো। এখানে আমি একটু সাদা পোলাও রেডি করে নিয়েছিলাম, যেটা আমি আর রেকর্ড করিনি। আমার পোলাওটা অলমোস্ট ডান। তো আজকে কার কার অঞ্চলে এরকম বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমি একটু খাবারটাকে রেডি করে নিচ্ছি জাস্ট দেখানোর জন্য। নর্মালি যখন আমরা খাই হয়তো এভাবে রেডি করি না, তো যেহেতু আমি একটু রেকর্ড করছি তাই এভাবে ভিডিও করছি এই আর কি।
তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।